আবু বকর সিদ্দিকী ঘরের দরজায় গিয়ে আস্তে করে ঢোকালেন। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিকী ঘরের দরজাটা খুলে, দরজা খুলতেই দেখছেন আল্লাহ রসুল ঘরের দরের সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। জিজ্ঞাসা করলেন, আবু বকর খবর কি? হযরত আবু বকর বলছে, খবর তো ভালো, যাবে কোথায়? না মদিনায় যাব বলেছেন। আরে থামো, আমার কি হয়েছিল জানো? শয়তানের দলেরা তো আমাকে অস্ত্র নিয়ে আমার ঘরটা ঘিরে ফেলেছিল, আমাকে জানে মেরে ফেলবো। আল্লাহ পাক আমাকে হেফাজত করে বার করে নিয়ে এসেছে। আমি এখন যাব না, আপনার ঘরে দুদিন থাকবো, এই খবরটা আপনি জানলেন কি করে? এত তাড়াতাড়ি করে কাপড় চোপড় পরে গাঁটুরি মাথায় করে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই খবর আপনি আমায় বলেছিলেন আজ থেকে ছ মাস আগে। বাবা আবু বকর, মক্কার মোড়ল সর্দার নেতা লিডারদের মনোভাব ভালো নয়, মক্কার মানুষের মনোভাব ভালো নয়, ওরা আমার সাথে বেয়াদবি করবে, ওরা আল্লাহর কাবা ঘরের খেদমত আমায় করতে দেবে না। বাবা আবু বকর, আমাকে হয়তো মক্কাতে হিজরত করে মদিনায় চলে যেতে হবে, সেদিন আমার সাথে অন্য কেউ থাকবে না, আপনি একা আমার সঙ্গী হবেন। বাবা আবু বকর, এই খবর কারোর কাছে বলবেন না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আমি আবু বকর আমার চোখের ঘুম হারাম হয়ে গেল। আমি আর বিছানায় পিঠ দিই নাই। ঈশান নামাজের পরে কাপড় চোপড় পরে গাটুরি মাথায় করে নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে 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 আমি আবু বকর আমার আজকে ছ মাস পার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই খবর আমি কাউকে বলিনি। যখনই বলেছে কাউকে বলিনি, আল্লাহ নবী হাতটা বাড়িয়ে আবু বকরের হাতটা ধরে টান চলে, এই সুযোগে মদিনায় চলে যায়। রওনা হয়ে যাচ্ছে। কত বাধা, কত বাধা কাফেরদের। আমার নবীকে ইসলামের খেদমত করাতে কত রকমের বাধা।
সমস্ত বাধা কেটে বাধা কেটে বাধা কেটে আমার নবী আগে বেড়েছিলেন। জোরে বলবেন না। আল্লাহ বলেছে, হাবিব চিন্তা করবেন না, ওরা আপনার বিরুদ্ধে যত পারে বলুক না, মনের মালিক কে? আমি আল্লাহ ওদের মনটাকে আপনার দিকে ঘুরিয়ে দেব। ওরা দলে দলে এসে আপনার কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন না সুবহান। এত কিছু করে যখন কাফেররা পারলো না, শেষ বেলায় কি করলো? আমার নবীকে জানে মেরে ফেলবে। অস্ত্রপাতি নিয়ে নবীর ঘরটাকে ঘিরে ফেলবে। এক জায়গায় নয়, দফায় দফায় ঘিরে আছে। আবার কেউ কেউ এসে ঘরের বাইরে থেকে জানলার ফাঁক দিয়ে উঁকি মেরে দেখছে হযরত মুহাম্মদ ঘরের ভেতর কি করছে, ঘুমিয়ে আছে। থাক, ঘরে ঢুকিস নি, একটু পরেই তো ফজর আজান হবে, কাবা ঘরে ফজরের নামাজ পড়তে আসবে। যখন ঘর থেকে বেরিয়ে কাবা ঘরে আসবে, ওই পাহাড়ের গা দিয়ে অন্ধকারে ওনাকে মারবো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাঠিয়ে দিলেন জিবরাইল সাহেবকে, তাড়াতাড়ি যান, আমার হাবিবকে খবর দেয় উনি যেন মক্কায় না থাকে, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে বলে। হযরত জিবরাইল সাহেব আমার নবীকে শুনিয়ে দিলেন। নবী ঘুমিয়েছিল, উঠলেন, চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ আমি যাবো কি করে? মক্কা থেকে মদিনা তো এ পাড়া ও পাড়া নয়, মক্কা থেকে মদিনা তিনশো ষাট মাইল রাস্তা, আমি যাবো কি করে? জিবরাইল দাঁড়ান, আমি পজিশনটা দেখি। ঘরের ভিতরতে নবী আমার জানলার ফাঁক দিয়ে টুমকি মেরে দেখে, সর্বনাশ, কাফেরা তো অস্ত্রপাতি নিয়ে দফায় দফায় ঘিরে আছে, ব্যারিকেডের মতো, এক জায়গায় নয়, ব্যারিকেডের মতন ঘিরে আছে দফায় দফায়। নবী আরো চিন্তিত হয়ে পড়লেন। আল্লাহ বলে, হাবিব চিন্তা করবেন না, ব্যবস্থা আমি করে দিচ্ছি। জিবরাইল সালামকে বললেন, মরুভূমি থেকে এক মুষ্টি বালু তুলে নিয়ে এসে আমার নবীর হাতে, ঘরের ভিতরে নবীর হাতে দিয়ে দেন। হযরত জিবরাইল সালাম এক মুষ্টি বালু মরুভূমি থেকে নিয়ে ঘরের ভিতরে আমার নবী পাকের হাতে তুলে দিলেন। আল্লাহ পাক হুকুম করলেন, হাবিব ওইটাতে আপনাকে যে কোরআন শিখিয়েছে সূরা ইয়াসিন, ওই সূরা ইয়াসিন পাকের আয়াত পাক করে ফুঁক দেন, ফুঁক দেন। নবী সূরা ইয়াসিন পাকের আয়াত পাক করে ফুঁক দেন। আল্লাহ বলে, হাবিব ওইটাকে বিসমিল্লাহ শরীফ বলে ছড়িয়ে দেন।
ছড়িয়ে দেন। নবী বলছে, আল্লাহ ওরা তো ঘরের ভেতর ঢোকে নে, আমি তো ঘরে আছি, ওরা বাইরে আছে, আমি ঘরের ভিতর থেকে বালু ছড়ালে কি হবে, ওরা তো বাইরে। আল্লাহ বলে, হাবিব ছড়ান না, পৌঁছাবার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ জোরে হবে না? পৌঁছাবার দায়িত্ব আমার। নবী আমার সূরা ইয়াসিন পাকের আয়াত পাক তিলাওয়াত করে বিসমিল্লাহ শরীফ পড়ে শুধু ছড়িয়ে দিলেন। আল্লাহ বা হুকুম করেন, জিবরাইল একটা বালির দানা যেন নিচেই না পড়ে, প্রত্যেকটা বালির দানা কাফেরদের চোখে চোখে ঢুকিয়ে দাও। ফেরেশতা আছে না নাই? কথা বলেন, আমাদের কাছেও আছে না নাই? কোনোদিন দেখেছিলেন? কে দেখেছে? তাহলে ফেরেশতা নেই। সাতটা জিনিসের উপর আমাদের ঈমান আছে, মনে আছে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এই সাতটা জিনিস উপর আমাদের ঈমান। ফেরেশতা আছে না? আল্লাহ হুকুম করলে জিবরাইল, ও জিবরাইল, একটা বালির দানা যেন নিচেই না পড়ে, প্রত্যেকটা বালির দানা কাফেরদের চোখে চোখে ঢুকিয়ে দাও। ওরা বলা কওয়া করছে, বেরোলো রে, এই যাচ্ছে কাবা করে যাবে, বেরোচ্ছে, রেডি হ। এক দৃষ্টিতে চেয়ে আছে দূরের দিকে, হুজুরের ঘরের দরজা। হঠাৎ করে চোখে যেন কি পড়ে গেল। কি পড়লো বলতো? বলছে আমার চোখেও পড়েছে। বলছে আমার চোখ, আমার চোখে পড়েছে। কি চোখে পড়লো? তো চোখে যদি বালুর দানা পড়ে, চোখ করকর করে না করে না? লগড়ায় লগড়ায়, যত লগড়াচ্ছে আল্লাহর হোক চোখ মুখ ধোঁয়া হয়ে যাচ্ছে। বালি তো চোখের ভিতরই আছে, কর্ত করকর কুর্তি আছে, কিন্তু লগড়াচ্ছে, যত লগড়াচ্ছে চোখ একদম ঘোলা হয়ে যাচ্ছে। আল্লাহ বলে, হাবিব কাজ করে দিয়েছি, যান। ঘর থেকে বেরিয়ে নিশ্চিন্তে বেরিয়ে মদিনায় চলে যান। নবী আমার ঘর থেকে বেরোলেন, বেরিয়ে দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন অবস্থাটা, ওরা তো যে যার কাজে আছে।
ওরা যে যার কাজে আছে। নবী বেরিয়ে সব দেখছে, দরজা বেরিয়ে চেয়েছে দেখছে। আল্লাহ বলে হাবিব দেরি করবেন না, চলে যান। হুজুর একে ঘর থেকে বেরিয়ে তাদের সামনে দিয়ে গা দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে গা দিয়ে গা দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে বেরিয়ে চলে গেলে কেউ আর দেখতে পেল না। জোরে বলবেন না, আর একটু জোরে বলা যাবে না। সোজা হাজা আবু বকর সিদ্দিকের ঘরের দরজায়, আবু বকর সিদ্দিকের ঘরের দরজায় গেটটা আস্তে করে ঢোকালেন। সঙ্গে সঙ্গে হাজা আবু বকর সিদ্দিক ঘরের দরজাটা খুলে গেল। দরজা খুলতেই দেখছেন আল্লাহ রসুল ঘরের দরের সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। জিজ্ঞাসা করলেন আবু বকর খবর কি? আল্লাহ আবু বকর বলছে খবর তো ভালো, যাবে কোথায়? না মদিনায় যাব বলেছিলেন। আরে থামো, আমার কি হয়েছিল জানো? শয়তানের দলেরা তো আমাকে অস্ত্র নিয়ে আমার ঘরটা ঘিরে ফেলেছে, আমাকে জানে মেরে ফেলবো। আল্লাহ পাক আমাকে হেফাজত করে বার করে নিয়ে এসেছে। আমি এখন যাব না, আপনার ঘরে দুদিন থাকবো, এই খবরটা আপনি জানলেন কি করে? এত তাড়াতাড়ি করে কাপড় চোপড় পরে গাঁটুরি মাথায় করে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই খবর আপনি আমায় বলেছিলেন আজ থেকে ছ মাস আগে। বাবা আবু বকর, মক্কার মোড়ল সর্দার নেতা লিডারদের মনোভাব ভালো নয়, মক্কার মানুষের মনোভাব ভালো নয়, ওরা আমার সাথে বেয়াদবি করবে, ওরা আল্লাহর কাবা ঘরের খেদমত আমায় করতে দেবে না। বাবা আবু বকর, আমাকে হয়তো মক্কাতে হিজরত করে মদিনায় চলে যেতে হবে, সেদিন আমার সাথে অন্য কেউ থাকবে না, আপনি একা আমার সঙ্গী হবেন। বাবা আবু বকর, এই খবর কারোর কাছে বলবেন না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আমি আবু বকর আমার চোখের ঘুম হারাম হয়ে গেল। আমি আর বিছানায় পিঠ দিই নাই। ঈশান নামাজের পরে কাপড় চোপড় পরে গাটুরি মাথায় করে নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে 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 আমি আবু বকর আমার আজকে ছ মাস পার হয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, এই খবর আমি কাউকে বলিনি। যখনই বলেছে কাউকে বলিনি, আল্লাহর নবী হাতটা বাড়িয়ে আবু বকরের হাতটা ধরে টান চলে, এই সুযোগে মদিনায় চলে যায়। রওনা হয়ে যাচ্ছে। কত বাধা, কত বাধা কাফেরদের, সমস্ত বাধা কেটে বাধা কেটে বাধা কেটে বাধা কেটে আল্লাহর নবী আল্লাহ পাক সহিহ সালামতের সঙ্গে মদিনা শরীফ পৌঁছে দিলেন। জোরে বলবেন না? মদিনা ছেলেরা, যুবক তরুণ নওজওয়ানেরা সব চাতক পাখি নাই চেয়ে আছে, নবী আসছে। কেউ ছাদের উপরে, কেউ গাছের উপরে, কেউ পাহাড়ের উপরে, কেউ ঘর থেকে বেরিয়ে মরুভূমিতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী আসছে। নবী যখন এসে পৌঁছালেন মদিনা শরীফে, উটের পিঠে বসা সমস্ত ছেলেরা যুবকরা উটের চতুর্পাশটা ঘিরে ফেলল, ঘিরে আনন্দে হাসছে। আমার নবী পাকের চাঁদ মুখের দিকে চেয়ে চেয়ে হাসছে। জোরে বলবেন না? নবীটা আছেন উটের পিঠে, উট একটা উঁচু জিপ, আর ছেলেরা সব নিচুই, ঘাড় উঁচু করে দিচ্ছে। ছেলেদের কষ্ট হচ্ছে, অনেক উট উঁচু। নবী আমার দয়ার নবী বুঝতে পেরেছে বাচ্চাগুলোর কষ্ট হচ্ছে। নবী কি করেছিলেন? উটের পিঠের উপর থেকে নিচেই নেমে পড়েছিলেন। জোরে বলবেন না? নাপতি ছেলেগুলো সব চতুর্দিক দিয়ে নবীকে জড়িয়ে ধরেছে। জোরে বলবেন না? সবাই খুশিতে আনন্দে হাসছে, কিন্তু নবী আমার কাঁদছে। সবাই হাসছেন, নবী কাঁদছে। মদিনা ছেলে যুবক তরুণ নওজওয়ানরা কি বলেছিলেন? ওগো নবী, আপনি কাঁদছেন কেন? আজ আমাদের কতদিনের আশা আপনাকে পাবার জন্য, আজ আমরা আপনাকে পেয়েছি, তাই আনন্দে উল্লাস করছি। হুজুর আপনি কাঁদছেন কেন? নবী আমার বলেছিলেন, ও মদিনার ছেলেরা, ও মদিনার নওজওয়ানেরা, ও মদিনার বাচ্চারা, ও মদিনার ছেলেরা, তোমরা আজকে আমাকে পেয়ে আনন্দ করছো, আমাকে চতুর্দিকে ঘিরে পাহারা দিয়ে রেখেছো, আমাকে এত ভালোবাসছো, বলো দিন দেখি একবার, সারা জীবন কি তোমরা আমায় ভালোবাসবে?
সারা জীবন তোমরা আমায় পাহারা দিয়ে রাখবে। আজকে যেমন চতুর্দিকে ঘিরে আছো, সারা জীবন ঘিরে থাকবে। কেন? আল্লাহ নবীর শত্রু ছিল না? ছিল না? একটু হানা কথা বলে। মদিনা যুবকেরা, তরুণ নওজওয়ানরা কি বলেছিলেন? ওগো নবী আপনি কাঁদবেন না, ওগো নবী আপনি চিন্তা করবেন না, দরকার হলে শুধু আমরা আপনাকে ভালোবাসবো না, পাহারা দিয়ে রাখবো না, আপনার জন্য দরকার হলে আমরা আমাদের বুকের তাজা রক্তগুলো সব বিলিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বুকের তাজা রক্ত আপনার জন্য বিলিয়ে দেবো। মক্কার কাফেররা যখন নবীকে খুঁজছিল, পাহাড়ে পর্বতে জঙ্গলে জঙ্গলে বাড়ি বাড়িতে গুহায় গুহায় তদন্ত চলছে, নবী গেল কোথায়? নবী গেলেন কোথায়? জ্যান্ত মানুষটা গেল কোথায়? কোন জায়গায় যখন খুঁজে খুঁজে তদন্ত করে করে পেল না, ওরা চিন্তা করছে গেল কোথায়। যখন খবর পেলে যে নবী মদিনায় চলে গেছে, মক্কার মোড়ল সর্দার নেতা লিডারদের রাগ, মদিনায় খবর পাঠিয়ে দিল, আমাদের মানুষ হযরত মুহাম্মদ মক্কার মানুষ, তাকে আমরা শাসন করি, তোরা আশ্রয় দিলি কেন? বের করে দে, তাহলে আমরা মক্কায় গিয়ে তোদের উচিত শিক্ষা দিয়ে আসবো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মক্কার মানুষরা মদিনার মানুষকে খুব ঘৃণা করত। মদিনার মানুষকে বলতো এরা চাষা, ওরা চাষা, ওদের বুদ্ধি শুদ্ধি নাই, বের করে দে, তা নাহলে আমরা মক্কা থেকে গিয়ে মদিনায় গিয়ে তোদের কাছে গিয়ে উচিত শিক্ষা দিয়ে আসবো। মদিনার ছেলে যুবকরা সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিল, এই মদিনার ছেলে যুবক তরুণ নওজওয়ানরা রেডি হয়ে যাও। ওরা কতবার আমাদের নবীকে মক্কায় মেরেছে, মেরে মেরে আমাদের নবীকে রক্তাক্ত করেছে। আমরা মদিনা থেকে তিনশো ষাট মাইল রাস্তা অতিক্রম করে মক্কায় গিয়ে তাদের কাছে গিয়ে কোনো প্রতিশোধ নিতে পারিনি, কোনো বদলা নিতে পারিনি। আজকে ওরা আমার নবীর সাথে এত বেয়াদবি করেছে, নবী কাঁদতে কাঁদতে তিনশো ষাট মাইল রাস্তা অতিক্রম করে আমাদের নবী মদিনায় এসে আমাদের কলিজার মধ্যে আশ্রয় দিয়েছে।
এখন মক্কা থেকে দস্যুরা, গুন্ডা, দস্যু, লিডার, নেতারা সব দল বেঁধে আসছে মদিনায়, আমাদের বুকে বসে আমাদের নবীকে মারবে। এটা আমরা মেনে নিতে পারবো? পারবো? নবীকে ভালোবেসে যখন আশ্রয় দিয়েছে কলিজার মধ্যে, দরকার হলে আমরা এক বিন্দু রক্ত থাকতে ছাড়বো না, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। দলবল নিয়ে যেন মক্কা থেকে গুন্ডা, দস্যু, বদমা, লিডার, নেতারা যখন আসলো মদিনায়, মদিনার ছেলে যুবকরা বুদ্ধি করে চতুর্পাশ থেকে সব ঘিরে ফেলেছিল। এমন ভাবে ঘিরেছিল একটা করে পালাতে দেয়, সব করকে মার মার, যতগুলি এসেছিল সব কটা কি জানে মেরে ফেলেছিল। জোরে বলবেন না। এদের মধ্যে হেড ছিল আবু জেহেল। কসম করেছিল মক্কায় কাবা ঘর ধরে, যতক্ষণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবাদে করে জানে মেরে ফেলতে না পাচ্ছি, আমরা মদিনা থেকে মক্কায় ফিরবো না। এই আবু জেহেলের কান তাদের মদিনার যুবকরা লাড়া দিয়েছিল, এই শয়তান, আর মদিনায় আসবি, নবীর সাথে বেয়াদবি করতে আসবি, জনমের মতো স্বাদ মিটিয়ে দিয়ে চেয়ে দেখলে সব কটাকে মেরে ফেলেছি, সব কটাকে মেরে ফেলেছি। আর আসবি, আর আসবি, আবার এখান থেকে ফিরে গিয়ে মক্কায় মাথা উঁচু করে আবার লিডারি নেতাগিরি করবি, সর্দারি করবি, জনমের মতো স্বাদ মিটিয়ে দিলাম। এই আবু জেহেলের মাথাটা কেটে এই মাথাটাকে নিয়ে এসে আল্লাহর নবীর পায়ের গোড়ায় ফেলে দেয়। নবী চেয়ে দেখলে এই শয়তানটা আমার নবীর সাহাবা দেখারে বেশি মারত। দেশ বিদেশ থেকে নতুন নতুন সাহাবা যারা মানুষ এসে নবীর কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হতো, তাদের ঘরে বেশি মারত। এই শয়তানটা আমার নবীর গায়েও হাত তুলেছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী আবু জেহেলের মাথাটা দেখে নবী আমার খুশি হয়ে গেলেন। জোরে বলবেন না, আর একটু জোরে বলা যাবে না? নবী খুশি হয়ে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়েছে, শুকরিয়ার নামাজ পড়েছিলেন। দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ে দুটো হাত তুলে নবী আমার মোনাজাত করে, আল্লাহ আপনার হুকুমে আমি মক্কা থেকে মদিনায় এসেছি, আল্লাহ, মদিনার ছেলেরা, যুবক, তরুণ, নওজওয়ানেরা, এরা আমাকে যা ভালোবেসেছে, এরা আমাকে যা সম্মান করেছে, এরা আমার যা খেদমত করেছে, আমি নবী মদিনার মানুষদের উপরে খুশি হয়ে গেলাম। আল্লাহ, আমি নবী খুশি হয়েছি, আপনিও মদিনার মানুষদের উপরে খুশি হয়ে যান। আল্লাহ, আপনি মক্কা শরীফকে কবুল করেছেন, আল্লাহ মদিনা শরীফকে আপনি কবুল করে নেন। আল্লাহ, মদিনার মাটিতে আপনি রহমত বরকত নাজিল করে দেন। জোরে বলুন না সুবহান। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, হ্যাঁ, আল্লাহুম্মা দেন না। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আখিরি জামানা নবী হলেন আমাদের ঈমানের সম্পদ। নবী আমাদের কি সম্পদ? ঈমানের সম্পদ। বুঝলে? দরকার হলে আমাদের কাছে নবীর জন্য জীবন দিতে হবে। জীবন যদি আমরা দিতে পারি, এই জীবন কিয়ামতের দিন আমরা ফিরে পাবো না পাবো? আর যদি ঈমান নষ্ট করে ফেলি, কিয়ামতে ঈমান ফিরে পাওয়া যাবে তো? ঠিকানা কোথায় হবে? চিরকালই জাহান্নামে পড়ে থাকবে, আর কোনোদিন নাজাত হবে না। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আখিরি জামানা এটা।